এমন সুন্দর রাজকীয় বিরিয়ানির রেসিপি দেখতে নীলাকাশ পেজটি ফলো দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখে আসুন। অসাধারণ একটি রেসিপি, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
কেমন আছেন সবাই? কম বেশ এই ফলগুলোকে আমরা সবাই চিনি। এগুলো হচ্ছে ড্রাগন ফল। তবে আজকে আমি আপনাদের ড্রাগন বিরিয়ানি বানিয়ে দেখাবো। তো বেশ কিছুদিন আগে আমি ফেসবুকে ড্রাগন বিরিয়ানির একটা পোস্ট দিয়েছিলাম। তো অনেকে সাড়া দিয়েছেন, অনেকেই বলেছেন পুরো রেসিপি দেওয়ার জন্য। তো ভাবলাম আমি আজকে আপনাদের পুরো রেসিপি দেখাবো। এখানে আমি পরিমাণ মতো গরুর মাংস নিয়ে নিয়েছি ড্রাগন বিরিয়ানির জন্য। তো সম্পূর্ণ ভিডিও দেখতে আপনারা আমার সাথেই থাকুন। আমি চারটা মতো ড্রাগন ফল নিয়েছি, এখন এগুলোর খোসা ছাড়িয়ে নিব। সবগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপরে কুচি কুচি করে কেটেও নিয়েছি। এখন ব্লেন্ডার করার পালা। এখন ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করার পর আপনারা দেখবেন কালারটা কতটা সুন্দর হয়েছে। ব্লেন্ডার করে নিয়েছি। ব্লেন্ডার করার পর কেমন হয়েছে আপনাদের আমি দেখাই। অনেক ঘন হয়ে গেছে। তো আরও অনেকগুলো ফল রয়ে গেছে, সবগুলোকে আমি একে একে ব্লেন্ডার করে নিব। সবগুলো ফল ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। মাশাআল্লাহ, কত সুন্দর ছাঁকা হয়েছে। রসটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন আমরা যা করব, আমাদের মাংসের পিসগুলো অনেক বড় বড় হয়েছে, অনেক বড় বড় পিস। এগুলোকে আমি আরেকটু ছোট করে নিব।
মাংস কষানোর জন্য আমি প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সাথে পরিমাণ মতো তেল। তারপরে লং এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তো এখন দিয়ে দেবো আমি 1 চামচ মতন ড্রাগন ফলের রস।
এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ, পরিমাণ মতো রসুন, পরিমাণ মতো আদা।
তারপরে আমি সবগুলোকে একসাথে মিশিয়ে নেব। আমি এখানে ভুলেও কোনো পানি ইউজ করব না। জিরে দিয়ে দিব পরিমাণ মতো। তারপরে হচ্ছে একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। এখন দিয়ে দিব আমাদের সিগারেট মশলা, বিরিয়ানি মশলা। তবে এই বিরিয়ানিটা শুধু ঘরে থাকা মশলা দিয়েই, বাহিরের কোনো উপকরণের প্রয়োজন নেই। জাস্ট আমাদের ঘরে থাকা যে মশলা আছে ওইগুলো দিয়েই বিরিয়ানি রান্না করা। তো আপনারা অবশ্যই রেসিপি দেখে ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। আর সম্পূর্ণ ভিডিও দেখতে আমার সাথেই থাকবেন। আমি এগুলোকে নেড়ে অনেকক্ষণ কষিয়ে নেব, প্রায় 5 মিনিট মতন। তারপরে আমরা মাংসগুলো দিয়ে দিব। মশলাগুলো আমরা 5 মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমাদের মাংস দেওয়ার পালা। তো মাংসগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, ওইটার ভিডিও আপনাদেরকে দেইনি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। বিরিয়ানির মশলা আসলে মাংস যদি ছোট না হয় তাহলে মশলা ঢুকে না মাংসের ভিতরে। কি কালার হয়েছে দেখেছেন? এখন আমরা 10 মিনিট কষাবো মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। 10 মিনিট পরে ফিরে এসে দেখি এত সুন্দর কষানো হয়েছে, বাট সিদ্ধ হয়ে গেছে মাংসটা। কালারটা দেখে মনে হচ্ছে যে আমরা এটা দুধ দিয়ে মাংসের কোরমা রান্না করেছি। আসলে তো আপনারাই দেখেছেন আমি এক ফোঁটা পানিও ইউজ করিনি, বাট দুধও ইউজ করিনি, জাস্ট শুধু ড্রাগন ফলের রস দিয়েছি। আর যা যা দিয়েছি আপনারা তো অবশ্যই দেখেছেন। 10 মিনিট আগে আমি হাফ কেজি চাল ভিজিয়ে রেখেছিলাম। চালগুলো এখন পানি থেকে উঠিয়ে পানি ছেঁকে নিব। এই যে চালগুলো উঠিয়ে নিয়েছি, এখানে হচ্ছে হাফ কেজি চাল। তো আমি আজকে হাফ কেজি চাল রান্না করব। এখন চালটা ঢেলে দিব। আপনারা চাইলে আলাদা করে চালটাকে তেল পেঁয়াজ দিয়ে ভেজেও দিতে পারেন, তবে আমি আজকে আলাদা করে চাল ভাজবো না। আমি মাংসের মধ্যে ঢেলে দিলাম। তো একটু নেড়ে চেড়ে মাংসের সাথে মিশিয়ে দিব।
এখন আমি পরিমাণ মতো ড্রাগন ফলের রসটা ঢেলে দিব। 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তো 10 মিনিট পরে এসে দেখি আমার বিরিয়ানি পুরাই রেডি। কতটা পারফেক্ট হয়েছে আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
এমন সুন্দর রাজকীয় বিরিয়ানি রেসিপি দেখতে নীলাকাশ পেজটি ফলো দিয়ে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে আসুন। ধন্যবাদ।